ধারাপাতের আজকের উপস্থাপন পশ্চিমবঙ্গ সরকারের নতুন সিলেবাস ক্লাস 12-এর পাঠ্য কবি শ্রীজাতের লেখা অন্ধকার লেখাগুচ্ছ কবিতাটির প্রতিটি লাইনের একটা সহজ ভাষায় মানে। কবিতাটি শ্রীজাত বন্দ্যোপাধ্যায়ের অন্ধকার লেখাগুচ্ছ কবিতা সংকলনেরই অন্তর্গত। এই কবিতা সংকলনের 14 নম্বর কবিতা হচ্ছে আমাদের পাঠ্য, পশ্চিমবঙ্গ সরকার দ্বাদশের পাঠ্য। কবিতাটির নামও অন্ধকার লেখাগুচ্ছ। এই কবিতাটার প্রত্যেকটা লাইনের একটা সহজ ভাষায় মানে আমি আজকে উপস্থাপন করব আমার দ্বাদশের ছাত্রছাত্রীদের জন্য। প্রতিটা লাইনকে পড়ব এবং তার মানেটা বোঝাবো। আব্দুল করিম খাঁর ধর্ম ছিল গান। আব্দুল করিম খাঁ ছিলেন একজন বিখ্যাত সঙ্গীত শিল্পী, যার কাছে তার প্রকৃত ধর্ম ও সাধনা ছিল গান। কবি শ্রীজাত এখানে ধর্ম বলতে প্রচলিত ধর্মবিশ্বাসকে বোঝাতে চাননি। ধর্ম বলতে এখানে শিল্পের প্রতি তার যে গভীর ভালোবাসা ও নিষ্ঠা ও আত্মনিবেদন, সেটাকেই বুঝিয়েছেন কবি। সুতরাং স্বনামধন্য সঙ্গীতশিল্পী আব্দুল করিম খাঁর ধর্ম ছিল গানের সাধনা, সঙ্গীতের সাধনা। আইনস্টাইনের ধর্ম দিগন্ত পেরানো। বিখ্যাত বিশ্ববরেণ্য বিজ্ঞানী অ্যালবার্ট আইনস্টাইনের ধর্ম ছিল বিজ্ঞানের সাধনা। অর্থাৎ দিগন্তের সীমানা পেরিয়ে আইনস্টাইন বিজ্ঞানের নতুন নতুন আবিষ্কারে নিজেকে নিয়োজিত করেছিলেন এবং আবিষ্কার করেছিলেন বিজ্ঞানের নানান তত্ত্ব, যেমন আপেক্ষিক তত্ত্ব, ভরশক্তি ইত্যাদি। কবিরের ধর্ম ছিল সত্যের বয়ান। মধ্যযুগে ভারতবর্ষে ভক্তিবাদের একজন পথিকৃৎ ছিলেন কবির। তিনি ছিলেন এক জাত কবি, যার শিক্ষাগত যোগ্যতা খুব একটা বেশি ছিল না, কিন্তু তার মর্মস্পর্শী বয়ান অন্তরকে ছুঁয়ে যেত। বয়ান মানে বক্তব্য। তিনি সমাজের কুসংস্কারের বিরুদ্ধে সোচ্চার হয়ে নিজের সহজ সরল বক্তব্যকে সত্যের জবানিতে সাধারণের মাঝখানে তুলে ধরতেন তার দোহা, দোহা মানে কবিতা, তার দোহার মাধ্যমে। তিনি কোনো ধর্মকে আশ্রয় করে তার সত্য বয়ান তুলে ধরেননি। সকল ধর্মের ঊর্ধ্বে গিয়ে তিনি সত্যকে অনুসরণের কথা বলতেন। বাতাসের ধর্ম শুধু না থামা কখনো। বাতাস চিরকালই প্রবহমান, না থেমে চিরকাল বয়ে চলাই বাতাসের ধর্ম। বাতাস আমাদের শিক্ষা দেয়। একইভাবে কবি এই লাইনটির মাধ্যমে বোঝাতে চেয়েছেন মানুষেরও ধর্ম হওয়া উচিত না থেমে চলতে থাকা, অবিরাম গতিতে সত্যের পথ অনুসরণ করে, কখনো মিথ্যার আশ্রয় গ্রহণ করা উচিত নয়।
ভ্যান গঘের ধর্ম ছিল উন্মাদনা, আঁকা। ভিনসেন্ট ভ্যান গঘের পরিচয় হলো তিনি একজন বিখ্যাত চিত্রশিল্পী, তার ধর্ম ছিল চিত্রশিল্প, আপন আবেগে ছবি এঁকে যাওয়া। কবি উন্মাদনা শব্দটি চয়ন করেছেন শিল্পীর ছবি আঁকার প্রতি গভীর আকর্ষণ ও তার অনুরাগ বা চলিত ভাষায় তার পাগলামিকে বোঝানোর জন্য, ছবি আঁকার শিল্পের প্রতি পাগলামি, সৃষ্টির প্রতি পাগলামি, এটা বোঝানোর জন্য। অর্থাৎ ভ্যান গঘ তার রং তুলিতে ফুটিয়ে তুলেছেন তার শিল্পের প্রকৃত ধর্মকে। গার্সিয়া লোরকার ধর্ম কবিতার জিত। গার্সিয়া লোরকা ছিলেন স্পেনীয় একজন কবি এবং বিশ্ববিখ্যাত নাট্যকার। তার ধর্ম ছিল অন্যায়ের বিরুদ্ধে সোচ্চার হতে কলমের আশ্রয়ের ক্ষুরধার কবিতা লেখা। তিনি ফ্যাসিবাদের বিরুদ্ধে প্রতিবাদ করেছিলেন। শাসকের হাতে লোরকা নিহত হলেও তিনি কিন্তু অমর হয়ে আছেন তার অনবদ্য সৃষ্টি এবং কবিতার মাধ্যমে। লোরকা তার জ্বলন্ত কবিতার মাধ্যমে বিশ্ব মানবের মাঝে অমরত্বের আসনে সুপ্রতিষ্ঠিত হয়েছেন। তাই শ্রীজাতের ভাষায় লোরকার প্রকৃত ধর্ম হলো কবিতার জিত, অর্থাৎ কবিতা রচনার মাধ্যমে বিশ্বকে জয় করা। লেনিনের ধর্ম ছিল নতুন পতাকা। ভ্লাদিমির লেনিন ছিলেন রুশ বিপ্লবের একজন অন্যতম নেতা। তার ধর্ম অর্থাৎ আদর্শ ছিল সমাজতান্ত্রিক বিপ্লব, যার মাধ্যমে নতুন সমাজ গঠন করা সম্ভব। লেনিন সর্বহারা শ্রমজীবী মানুষের দাবি দাবাকে প্রাধান্য দিয়ে নতুন সমাজ গঠনের প্রয়াসী ছিলেন। কবি এখানে নতুন পতাকা বলতে সেই নতুন দিনের অভ্যুত্থানকেই বোঝাতে চেয়েছেন। সুতরাং লেনিনের ধর্ম নতুন দিনের শোষণমুক্ত শ্রেণীহীন সমাজতন্ত্রের অভ্যুত্থান। আগুনের ধর্ম আজও ভস্মের চরিত। আগুন সর্বভুক, অর্থাৎ আগুন সব কিছুকে পুড়িয়ে ভস্মে পরিণত করে। ভস্ম মানে হচ্ছে ছাই। কবি শ্রীজাত এই লাইনটির মাধ্যমে এটাই বুঝিয়েছেন যে শক্তি চিরকালই নিজের ধর্ম মেনে চলে, অর্থাৎ আগুন কখনোই তার প্রজ্বলনের ধর্মকে ত্যাগ করে না। এমন কোনোদিনই হবে না যে আগুন বরফ তৈরি করবে, আগুন সবসময় জ্বালাবে, আগুনের কাজ প্রজ্বলন। এত এত ধর্ম কিন্তু একই গ্রহে থাকে, এ ওকে সে তাকে আরও জায়গা করে দেয়। তবে কেন অন্য পথ ভাবায় তোমাকে, তোমার ধর্মের পথে কেন অপব্যয়? এত এত ধর্ম বলতে কবি কবিতায় উল্লিখিত ধর্মগুলি, যেমন কারো ধর্ম গান, কারো ধর্ম ছবি আঁকা, কারো ধর্ম সত্যের বয়ান, আবার কারোর ধর্ম সব কিছুকে ভস্মীভূত করা, এগুলোকেই বুঝিয়েছেন। কিন্তু এরা সবাই একই গ্রহে সুন্দরভাবে অবস্থান করে। তাহলে কবি বলেছেন কেন তুমি, অর্থাৎ সাধারণ মানুষ, ধর্মের নামে লড়াই করে? কবি জিজ্ঞাসা করেছেন কেন ধর্মের নামে কেন এত হানাহানি হয়, কেন মানুষ অন্যের মতাদর্শকে, অন্যের ধর্মকে, ধর্মবিশ্বাসকে আঘাত করে নিজের ধর্মকে বড় করে দেখতে ভালোবাসে?
কিন্তু ভাবলে অবাক লাগে, প্রকৃতির ধর্ম কিন্তু বিভেদ নয়। প্রকৃতির ধর্ম হলো একে অন্যকে জায়গা করে দেওয়া। তাহলে আমরা মানুষরা কেন অকারণে ধর্মের নামে সমাজে বিদ্বেষ ছড়াই? কবির জিজ্ঞাসা, আমরা কেন ধর্মের পথে সব কিছু অপব্যয় করি? যে তোমাকে শিখিয়েছে দখলের কথা, যেন সে ধর্মই নয়, প্রাতিষ্ঠানিকতা। কবিতার শেষ চরণে কবি গর্জে উঠেছেন প্রতিবাদে। তিনি বলেছেন, যে তোমাকে শিখিয়েছে দখল করার কথা, অর্থাৎ অন্যের সব কিছু দখল করে নাও, এটা যার শিক্ষা তা ধর্মের আড়ালে কুশিক্ষা, যা কখনোই ধর্ম হতে পারে না। কারণ প্রকৃত ধর্ম কখনোই শেখায় না অন্যকে পুড়িয়ে দিতে, ধ্বংস করতে বা আঘাত করতে। এটা যদি কেউ শেখায়, সেটা ধর্মের নামে প্রতিষ্ঠান বা শাসক দল। স্বার্থান্বেষী কিছু মানুষ নিজেদের স্বার্থ পূরণের জন্য ধর্মের নামে মানুষে মানুষে বিভেদের জাল ছড়িয়ে দেয়। অর্থাৎ শ্রীজাত এটাই বুঝিয়েছেন যে ধর্ম কখনোই দখল করতে বা আঘাত করতে শেখায় না, এটা শেখায় ধর্মকে সুবিধা হিসেবে ব্যবহারকারী প্রতিষ্ঠানগুলি। প্রকৃত ধর্ম শেখায় সহনশীলতা, মানবতা ও অন্যের প্রতি শ্রদ্ধাশীলতা। একটা অপূর্ব সুন্দর কবিতা শ্রীজাত বন্দ্যোপাধ্যায় রচিত অন্ধকার লেখাগুচ্ছ কবিতা সংকলনের 14তম কবিতা এটা। পাঠ্য কবিতাটি শিরোনাম ওই অন্ধকার লেখাগুচ্ছই। কবিতাটার প্রতিটা লাইনের মানে ভীষণ হৃদয়কে স্পর্শ করেছে, একটা হৃদয়স্পর্শী, একটা সুন্দর আবেগঘন কবিতা। আশা করি আমি তোমাদের খুব সোজা করে সুন্দর করে বোঝাতে পারলাম প্রতিটা লাইনের মানে। চেষ্টা করেছি যাতে সুন্দর করে সহজভাবে প্রতিটা লাইনের প্রতিটা শব্দের মানে তোমাদের বোঝাতে পারি। ক্লাস 12-এর ছাত্রছাত্রীদের কাছে আমার অনুরোধ, তোমরা কবিতাটা খুব ভালো করে পড়ো, দুবার তিনবার চারবার ভালো করে পড়ো। এখনও তো শুরুই হয়নি পড়াশোনা, শুরু করো আস্তে আস্তে এবং কবিতাটার প্রতিটা লাইন পড়ো এবং তার মানেটা বোঝার চেষ্টা করো। আমি আমার যথাসাধ্য চেষ্টা করেছি মানে বোঝানোর জন্য। আশা করি তোমরা সবাই বুঝেছো মানেগুলো। ভালো লাগলে বা কাজে আসলে আমার ভালো লাগবে, এবং ভালো লাগলে একটা লাইক করো, প্লিজ শেয়ার করো এবং ধারাপাতকে সাবস্ক্রাইব করো।